হাসব্যান্ড ওয়াইফ এর মধ্যে যখন সমস্যাগুলো চরমে পৌঁছায়, কার সাথে শেয়ার করা উচিত?
That's a very big question. আমরা ইউজুয়ালি কাউন্সেলররা অনেক ক্ষেত্রেই বলে থাকি যে আপনার যখন কোনো একটা মানসিক কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন বা কিছু একটা ফেস করছেন, আপনি কারো একজনের সাথে শেয়ার করেন। এই জায়গাটাতে গিয়েই মেয়েরা অনেক ক্ষেত্রে ভুল করে ফেলে এবং তার মাকে তাদের সংসারে টেনে নিয়ে আসে। তো ওই জায়গাটুকুতে মানে সব বিষয় আমি হুট করে আমার মায়ের সাথে না শেয়ার করে একজন ট্রাস্টওয়ার্দি কোনো একজন ব্যক্তির সাথে শেয়ার করা, যে কিনা আমা নন জাজমেন্টাল এবং আমার কথাগুলো সেফ রাখবে এবং আমাকে পরামর্শ দেওয়ার ক্ষেত্রেও খুব বুঝে শুনে লজিক্যাল কোনো একটা ব্যাপার সাজেস্ট করবে।
শেয়ার করব। শেয়ার শেয়ার করবে। হুম। পরামর্শ দিবে।
সো এক্ষেত্রে যদি সম্পর্কের জায়গাগুলো এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছায়, কোন একজন থার্ড পার্টির হেল্প এই মুহূর্তে খুবই প্রয়োজন।
হুম।
আমার ডেইলি লিভিং এক্টিভিটিস বা আমার শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক বা আমার হাসব্যান্ডের সম্পর্ক খুবই তিক্ত একটা জায়গায় পৌঁছে গিয়েছে। কিন্তু আমি একেবারে সম্পর্কটাকে শেষ করতেও চাচ্ছি না। তখন আপনি চাইলে কিন্তু একজন প্রফেশনাল হেল্প নিতে পারেন, যে কিনা আপনাকে খুব নন জাজমেন্টাল জায়গা থেকে দুই জনের পার্সপেক্টিভ এনালাইজ করে আপনাদেরকে হেল্প করবে।
পরামর্শ জায়গা থেকে।